দু হাজার ছয়ে মুম্বাইয়ের ট্রেন বিস্ফোরণ এবং গতকাল আমরা দেখেছিলাম যে বারো জন যে দোষী সাব্যস্ত হয়েছিল তাদের বেকসুর খালাস করেছিল Bombay High Court. এবার বম্বে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ, মুম্বাইয়ের ট্রেন বিস্ফোরণে বেকসুর খালাস সুপ্রিম কোর্টে মহারাষ্ট্র সরকার। আরো বিস্তারিত জানাবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, গতকালই মহারাষ্ট্র হাইকোর্টের এই মহারাষ্ট্র হাইকোর্ট এই রায় দিয়েছে, যেখানে বারো জন অভিযুক্তকে বেকসুর খালাস করেছে মহারাষ্ট্র হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে আজই তড়িঘড়ি মহারাষ্ট্র সরকারের তরফ থেকে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চের সামনে মেনশন করা হয় মামলা, এবং এই মামলা যাতে অতি দ্রুত শুনানি করা হয় তার আবেদন জানান সলিসিটর জেনারেল। এবং সেই আবেদন শুনে আগামী বৃহস্পতিবার শুনানির জন্য দিন ধার্য করেছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। ফলে এই মহারাষ্ট্র বিস্ফোরণ কাণ্ডের যে মামলা, সেটি আগামী বৃহস্পতিবার শুনানি হবে সর্বোচ্চ আদালতে।
বেশ মৈত্রেয়ী।